We are a democracy. This is not a fucking democracy.
अपने बोलने वो डेमोक्रेसी, वो तो डेमोक्रेसी नहीं है। बोलने का सोचने नहीं है, वो तो डेमोक्रेसी नहीं है, डेमोक्रेसी बता रही है। इसको डेमोक्रेसी बोलते हैं।
শুরুতে যে ভিডিওটা আপনারা দেখলেন, এই হচ্ছে সেই ব্যক্তি যার নাম হচ্ছে সুস্মিতা। যখন অপারেশন সিঁদুর হয়, তার পূর্বে 22শে এপ্রিল পেহেলগাম অ্যাটাক, তখন মুসলিমদেরকে নিয়ে নানানভাবে গালাগালজ, নানানভাবে কুরুক্তি কথা, মন্তব্য, খারাপ কথা বলে এবং সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামে সে আপলোড দেয়, পাকিস্তানকে খারাপ খারাপ ভাষায় গালি দেয়, সেটা মানা যায়, যেহেতু ওটা হচ্ছে ভিন্ন দেশ। কিন্তু এক পর্যায়ে তার ভিউজের লোভ কিন্তু সে সামলাতে পারেনি। ভিউজের লোভে, ফলোয়ার্সের লোভে সে মুসলিমদের সম্প্রদায়ের যিনি শ্রেষ্ঠ ব্যক্তি PROPHET MUHAMMAD সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ব্যাপারে তিনি খারাপ মন্তব্য করেন, তাকে নিয়ে খারাপ কটূক্তি করেন, তাকে নাকি খারাপ ব্যঙ্গ করে তার নামে গালাগালজ করে সেই ইনস্টাগ্রামে আপলোড করে। তখন ব্যাস সেই ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথেই কমেন্ট বক্সে দেখা যাচ্ছে যে এই ব্যক্তিকে, এই জঘন্য মহিলাকে হত্যা করতে হবে। কেউ কেউ বলছে যে এই ব্যক্তিকে ফাঁসি দিতে হবে, আবার কেউ কেউ বলছে এই মহিলাকে পুলিশের আওতায় আনতে হবে, অ্যারেস্ট করতে হবে। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে অনেক নেতাই, এর আসাদুদ্দিন ওয়াইসি তিনি বলেছেন যে একে যেন কয়েকদিনের মধ্যেই অ্যারেস্ট করা হয়। তারপর থেকেই আরও অনেকজন, একজন বলেছেন যে এই মহিলা ইনস্টাগ্রামে প্রফেটের ব্যাপারে যে কথা বলেছেন এটা খুব খারাপ কথা, এরই জন্য একে খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করা দরকার। কলকাতা পুলিশ তদন্ত শুরু করে দেয় তাকে অ্যারেস্ট করা, কিন্তু তার লোকেশন খুঁজে পায়নি। কাল 30শে মে কলকাতা পুলিশ হরিয়ানার কোন এক জায়গায় গিয়ে তাকে অ্যারেস্ট করেন। যে ভিডিও আপনারা দেখুন। তো দর্শক শ্রোতা, আমি একজন মানুষ, আমার ব্যক্তিগত একটা ধর্ম আছে, আবার প্রত্যেকের একটা ব্যক্তিগত ধর্ম আছে। যদি আমি মুসলিম হয়ে হিন্দু ধর্মের মানুষের ওপরে খারাপ কথা বলি, আমি যদি রামের বিরুদ্ধে কথা বলি, আমি যদি তাদের দেবতার নামে খারাপ কথা বলি, তাহলে এটা কখনোই শোভনীয় নয়। এটা কখনো অপর ব্যক্তি, অপর মানুষ এটা কখনোই সাপোর্ট করবে না, অ্যাকসেপ্ট করবে না। অবশ্যই আমার জন্য বলবে যে একে অ্যারেস্ট করা হোক, একে ফাঁসি দেওয়া হোক, ফাঁসি আনা হোক, অবশ্যই। কারণ আপনি প্রফেটের নামে শুধু এই ভারতবর্ষে বলে নয়, আপনি দেশগুলোকে দেখেন, যেখানেই প্রফেটের নামে কোনো ব্যক্তি যদি খারাপ মন্তব্য করে, তাহলে তার বিরুদ্ধে কিন্তু কোনো মানুষ তাকে সাপোর্ট করে না। তো দর্শক শ্রোতা, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটা আয়াত বলছেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে এবং আমার ধর্ম আমার কাছে। তাহলে মুসলিমদের ধর্ম মুসলিমদের কাছে, ওরা যেভাবে পারছে মানুক, তোমাদের ধর্ম তোমাদের কাছে, তোমরা যেভাবে পারছো মানুক। হিন্দুরা তোমরা যেভাবে করছো পূজা করো, এতে কোনো মুসলিমদের কোনো দিক্কাত নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু মুসলিমরা করলে কেন অসুবিধা তোমাদের? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন এবং নতুন যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং এই মেয়েটিকে কি করা দরকার, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।